তো হাই বন্ধুরা, আমি জিৎ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল জেটি ব্লগ। তো বন্ধুরা, আজকের অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে ফিরে এসেছি, আর আজকের ইন্ট্রোটা দিতে এসেছি বাগানের মধ্যে। তার কারণ হচ্ছে শীতের সকালে আলাদাই অনুভূতি, বাগানের মধ্যে আসা, বাগানে গাছগাছালিদের মধ্যে, ফুল গাছেদের মধ্যে মানে একটা আলাদাই ভালোবাসা অথবা প্রেম লুকিয়ে থাকে। জানি না যারা আমার ফুলের বাগান দেখতে চাও তো তারা কমেন্ট করবে, অবশ্যই তাদেরকে আমি আমার ফুলের বাগানও একদিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সবাইকে। তো এই জন্য আজকের আমি বাগানের মধ্যে এই ইন্ট্রোটা দিতে এসেছি। আর তার আগে যেটা একদম বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের নতুন বছর পড়ে গিয়েছে, তো তার জন্য সবার কাছে আমার বিনীত শুভেচ্ছা রইল। আর নতুন বছর আপনারা ভালোভাবে কাটান এটাই চাইবো। আর নতুন বছরে আপনাদের জন্য ধামাকা জিনিস অফার নিয়ে চলে এসেছি। জিনিস বলবো না, প্রিয় বলবো, যারা আপনারা পায়রা প্রেমী রয়েছেন তো তারাই জানবেন যে কী জিনিস পায়রাকে কী বলা যায় মনের দিক থেকে, তাই না? তো চলো কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা হাফ দামে নিয়ে চলে এসেছি। যেই পায়রার দাম মিনিমাম হাজার টাকা, সেই পায়রা পাঁচশো টাকায় দেবো। যেই পায়রা পাঁচশো টাকা, সেই পায়রা আড়াইশো টাকায় দেবো। আর যে পায়রা দুশো টাকায়, সেই পায়রা একশো টাকায় দেবো। মিনিমাম হচ্ছে যে যা দাম পায়রার তার থেকে হাফ দামে দেবো, কারণ নতুন বছর পড়ে গিয়েছে, নতুন বছরে একটা অফার আপনাদের জন্য দিয়ে দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ধামাকা রয়েছে, বাম্পার রয়েছে, যাই বলা যাক। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন, তো বুঝতে পারবেন কী কী পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো, অনেক কথা বলা হয়ে যাচ্ছে, তো আর কোনো কথা বলবো না, তো চলো পায়রা দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে একটা নর পায়রা ধরে নিয়েছি। এটা কি পায়রা আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, আর আপনারা নিশ্চয়ই জানেন এইসব পায়রার দাম কেমন রয়েছে। এইসব পায়রা মিনিমাম দেড় হাজার বারোশো টাকা পিস রয়েছে। আমি মিনিমাম হাফে দিয়ে দেবো। আপনাদেরকে প্রথমেই বলেছি যে যা দাম হবে তার হাফ দেবো, কারণ নিউ বছর, নতুন বছর, তাই কিছু সেলে থাকবে না, কমের মধ্যে দেবো না বললে তো হয় না বন্ধুরা। পায়রাটা মাত্র পাঁচশো টাকা পিসে দিয়ে দেবো। যে নিতে চাও অতি শীঘ্রই কল করবেন, দেরিতে কল করলে আপনারা কেউ পাবেন না, আর পরে আমাদেরকে বলতেও পারবেন না যে দেননি। পায়ের পাঞ্জা দেখুন পায়রাটার, আর এই হচ্ছে দম পায়রাটার, আর এই পুরোপুরি ফেস অফ বিউটি বন্ধুরা। তো বন্ধুরা, এই দ্বিতীয় পায়রা ধরে নিয়েছি, এটা মাদি পায়রা রয়েছে, ফুলশিরা পায়রা রয়েছে, পায়রার আইস দেখতে পাচ্ছেন। আর এইসব পায়রা কেমন দাম আপনারা নিশ্চয়ই জানেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্লাড লাইন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পায়রার পর বন্ধুরা, এই হচ্ছে পায়রার দম, আর এই হচ্ছে পায়রার পাঞ্জা। এই পায়রাটার দাম রেখেছি, এটারও দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। আপনারা যারা নেবেন অতি শীঘ্রই কল করবেন। বারবার এক কথা বলছি বন্ধুরা, দেরি হয়ে গেলে আপনারা কেউ পাবেন না, আর তখন পরে বলতে পারবেন না যে দাদা দিল না বলে।
বন্ধুরা এই তিন নম্বর পায়রা ধরে নিয়েছি, এটাও একটা মাদি পায়রা রয়েছে, এটা লাল জিরিয়া ম্যান্ডাস রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। পায়রাটির চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা চোখের পায়রা রয়েছে। ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে বলবো, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, এপারের চোখ দেখতে পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে পায়রা পুরোপুরি ফেস অফ বিউটি বন্ধুরা। এই হচ্ছে পায়রাটার পর প্যাচ করা রয়েছে। এই হচ্ছে পায়রাটার এপারের পর, আর এই হচ্ছে পায়রাটার দম বন্ধুরা। আর এই হচ্ছে পায়রাটার পাঞ্জা, পায়রা পাঞ্জাটা দেখতে পাচ্ছ। আর এই পায়রাটা মাত্র আটশো টাকা দাম রেখেছি বন্ধুরা। আপনারা যা নেবে বারবার এক কথা, তাড়াতাড়ি কল করবেন। দু তিন সপ্তাহ হয়ে গেল বন্ধুরা, আপনারা কেউ পাবেন না। দু তিন সপ্তাহ পরে যদি কল করেন আপনারা কেউ পাবেন না, পরে বলতে পারবেন না। এই বন্ধুরা সর্বশেষ পায়রা ধরে নিয়েছি, আর লাস্টে ধামাকা দেবো আপনাদেরকে বলেছিলাম। তো লাস্টের ধামাকা হচ্ছে এটা বন্ধুরা। এটা কি পায়রা আমি নিজে কিছু বলবো না, আপনারা যারা চিনবেন তারাই কিনবেন বন্ধুরা। এই যে পায়রার দম দেখতে পাচ্ছ, আর পায়রাটা যার বাড়ির পায়রা তার ট্যাগও করা আছে বন্ধুরা। আর এই হচ্ছে পায়রাটা পুরোপুরি ফেস অফ বিউটি বন্ধুরা। এই পায়রাটা দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটির রয়েছে, ব্ল্যাক লাইনও দেখতে পাচ্ছেন আপনারা, হেড শেপ দেখতে পাচ্ছেন। আর এই পায়রাটার দাম রেখেছি মাত্র নশো টাকা বন্ধুরা, মাত্র নশো টাকা। হাজার নয়, দেড় হাজার নয়, দু হাজার নয়, মাত্র নশো টাকা দাম রেখেছি। আপনারা যারা নেবেন অতি শীঘ্রই কল করবেন বন্ধুরা। তো এইখানে আমার ভিডিও রাখছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন বছর পড়ে গেছে, আপনাদের সবার নতুন বছরের শুভ শুভেচ্ছা রইল। তো ঠিক আছে বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সবাইকে, নতুন বছর ভালোভাবে কাটুক। আর আরও যদি পায়রার ভিডিও পেতে চান, পায়রা দেখতে চান, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।